Hello guys, village lifestyle আপনাদেরকে সবাইকে সুস্বাগতম। তো আজকে আমি দেখাবো সূর্যমুখী। তো এখানে একটা উঠেছে সূর্যমুখী। তো এখানে একটা সূর্যমুখী একটা বড় ছিল, এটা পানি না পেয়ে শুকিয়ে মারা গেছে। তো এখানে বীজ বীজ আছে, দেখেন।
হ্যাঁ, কেন?
নিতে পারতেছি না। দেখেন, এটা বড় যদি হয় বীজটা নীল কালারের আসবে। এটা এটা এখন ছোট,
শক্ত হয়েছে।
হুম মোটামুটি। তো এখন হালকা হালকা রোদ উঠছে। তো আমি এখানে বুটটা রোদে দিছি, অনেক গরম।
জোরে। নিচে নিচে।
কতগুলো পানি জমছে দেখছেন এখান দিয়ে,
জোরে শুরু।
কতগুলো পানি। রোদ উঠছে এখন, আবার একটু পরে চলে যাবে, তারপর আবার উঠবে। অনেক বৃষ্টির পরে রোদ উঠলো। এগুলো হচ্ছে ভুট্টা,
কানে রাখো।
রোদ উঠছে, অনেকটাই হয়ে গেছে, একটু ফাঁক হয়ে গেছে। আমাদের সূর্যমুখী একটা গাছ আছে, এটা উঠছে। এটাও একটা সূর্যমুখী।
কোটা আছে।
হ্যাঁ, ওটা আছে, মারা গেছে, গোটাটা নেওয়া যাচ্ছে না। হ্যালো, আবি কি ঠান্ডা কি ঠান্ডা সস্তা কিনছে দিল্লি খানা না দেখিলি না, এটা কোন সময় আবার হিন্দি।
হ্যাঁ হ্যাঁ। কি করো?
ওই আমরা রঙিন কাগজ দিয়ে কার্টুন বানিয়ে
কার জন্য?
এমনি কেউ জানে দেওয়াল আটকাবো। ওই এখানে আরো আছে না, ওই যে এই যে ভাষাগুলো, এগুলো আপনারা একদমই বুঝবেন না। চলো আপনাদেরকে আমরা বুঝাই দিই। এখানে লিখছে প্রত্যাশা, আর এখানে হচ্ছে আমার নাম, এটা হচ্ছে আমার বোনের নাম মানে প্রত্যাশা, আর এটা হচ্ছে আমার নাম, নিচেরটা তোরসা। এই দোনোটাও আমাদের দুই বোনের নাম, এই দোনোটাও আমাদের। এই দোনোটা হচ্ছে আমার আব্বু আম্মুর নাম, উপরটা হচ্ছে নজরুল আর নিচেরটা হচ্ছে সোনিয়া।
নজরুল।
আমার কাছে অদ্ভুত কিছু রং আছে, তো চলেন আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে গাম, আর এগুলো হচ্ছে সেই অদ্ভুত কলম, আপনাদেরকে দেখাই। আমি আমার বোনের হাতে ছাপ দিয়ে দেখাবো, হাতটা দাও। এটা হচ্ছে নীলটা, এটা একটা মাছ বোঝা যাচ্ছে, এটা ডলফিন, আমি জানি না, প্রজাপতি বোঝা যাচ্ছে না, দাঁড়াও আবার আরেকবার দিই।
প্রজাপতি।
হ্যাঁ এবার বোঝা যাচ্ছে, মনে হয় ইমোজি। হ্যাঁ ইমোজি এটা। এটা কি?
লাভ।
ওয়াও, আর আছে এটা কি? ফুড।
হুম।
ওয়াও, এটা অত সুন্দর আছে। আর কোনো বাকি আছে? এটা দিছি কুকুরের পায়ের ছাপ, বেগুনি কালার এটা। ওয়াও, এটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। দাঁড়ান আমি আরেকটা জিনিস করে দিব, দেখেন। দাঁড়ান এখন আমি একটা ফুল আঁকবো এভাবে করে, আবার এভাবে ফুল করে
দাও।
দিতেছি, দেখছো? এগুলো হচ্ছে রঙিন কলম, একটা তাদেরকে দেখে। এগুলো সবগুলো গেলাম কালার। আমার সবচেয়ে ফেভারিট রং হচ্ছে এগুলো, বেশি পছন্দ হচ্ছে এটা, অনেক সুন্দর বেগুনি কালার।
কি লই আইছা?
ক্যামেরা ক্যামেরা বানাইছি। ফড়িং দেখবো, ফড়িং। ইয়ে আল্লাহ বৃষ্টি হঠাৎ
এই তো এই তো
ওই
এই তো
কোন কাছে কোন গালিতাম যত বিকে না খালি বেগুন দাও বইয়ে
এই রে তোর এ বড় আছে।
তো বইয়ে না।
না আয় এই তো
এখান দিয়ে নিঃশ্বাস নিব, এখান দিয়ে সব নিঃশ্বাস বের হবে। ক্যামেরা ফোকাস আছে রাইট স্টার।
এই তো এই তো এই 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 তো সে ধর ধরছে ধরছে হ্যাঁ ধর, শাড়ি দিবি আবার শাড়ি দিস পরে দে ফাতার একটার উপর শাড়ি দে, শাড়ি দে।
উমারে মা ও মা ওই সব মনে দেখছে কোন দিকে আছে।
কই না
এই ঠিক করে ফুল দাও, হ্যাঁ আগুন দিয়ে দিয়ে যায়। দেখছেন এটা আমাদের গাছ অনেক মোটা, দেখছেন কত বড়, দেখতে অনেক ভয়ঙ্কর লাগে গাছটা। কাটা ছিল অনেক বড়, এটা সাদা, উপরে সাদা নিচে কালো। কই বাহ কি সুন্দর প্রজাপতি। চলো এখানে একটু সেলফি করি। আচ্ছা বাহ অনেকগুলো হয়েছে। আমাদের বাগানের কাঁচামরিচ। এটা কি হয়েছে?
নেশা।